প্রশ্ন নম্বর একান্ন, প্রথম ভারতীয় বিশ্ববিদ্যালয় আঠারোশো সাতান্ন সালে কোথায় খোলা হয়েছিল? Option A Chennai, option B Bihar, option C Mumbai, option D Kolkata. সঠিক উত্তর হল অপশন ডি কলকাতা। প্রশ্ন নম্বর বাহান্ন, ভারতের বৃহত্তম শুষ্ক শিলা কোথায় অবস্থিত? Option A Mumbai, option B Cochin, option C Marmugao, option D Kolkata. সঠিক উত্তর হল অপশন সি মারমুগাঁও। প্রশ্ন নম্বর তিপ্পান্ন, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কি? Option A Rajasthan, option B Maharashtra, option C Uttar Pradesh, option D Madhya Pradesh. সঠিক উত্তর হল অপশন এ রাজস্থান। প্রশ্ন নম্বর চুয়ান্ন, প্রাচীনতম স্মৃতিস্তম্ভ কোনটি? Option A Qutub Minar, option B Ajanta গুহা, option C Khajuraho, option D Taj Mahal. সঠিক উত্তর হল অপশন বি অজন্তা গুহা। প্রশ্ন নম্বর পঞ্চান্ন, শ্রীমতী হরিতা কৌর প্রথম ভারতীয় মহিলা হওয়ার গৌরব অর্জন করেছেন? অপশন এ পাইলট একা একটি বিমান উড়ান, অপশন বি বিদেশে রাষ্ট্রদূত, অপশন সি ভারতীয় নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হবে, অপশন ডি প্রথম টেস্ট টিউব বেবি তৈরি করবেন ডাক্তার। সঠিক উত্তর হল অপশন এ পাইলট একা একটি বিমান উড়ান। প্রশ্ন নম্বর ছাপ্পান্ন, ভারতের বৃহত্তম এবং প্রাচীনতম জাদুঘরটি কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? Option A New Delhi, option B Paschimbanga, option C Andhra Pradesh, option D Uttar Pradesh. সঠিক উত্তর হল অপশন বি পশ্চিমবঙ্গ। প্রশ্ন নম্বর সাতান্ন, সোভিয়েত কসমোড্রোম থেকে উৎক্ষেপিত প্রথম ভারতীয় উপগ্রহ কি? Option A Bhaskar, option B Bharat, option C Rohini, option D Aryabhata. সঠিক উত্তর হল অপশন ডি আর্যভট্ট। প্রশ্ন নম্বর আটান্ন, ভারতে প্রথম পারমাণবিক চুল্লি হয়? Option A Dhruva, option B Harsha, option C Bipula, option D Apsara. সঠিক উত্তর হল অপশন ডি অপ্সরা। প্রশ্ন নম্বর ঊনষাট, মার্কিন যুক্তরাষ্ট্রে বিচারক হিসাবে নিযুক্ত হওয়া ভারতীয় বংশোদ্ভূত প্রথম ব্যক্তি কে? Option A P A Sangma, option B Basava Rajeshwari, option C R C Bhardwaj, option D রিধি দেশাই। সঠিক উত্তর হল অপশন ডি রিধি দেশাই। প্রশ্ন নম্বর ষাট, ভারতের বৃহত্তম টাকশাল কোথায় অবস্থিত? Option A Nashik, option B Kolkata, option C Hyderabad, option D Mumbai. সঠিক উত্তর হল অপশন বি কলকাতা। প্রশ্ন নম্বর একষট্টি, ভারতের প্রথম লেডিস স্পেশাল শহরতলির ট্রেন ভারতীয় রেলওয়ে অঞ্চলের কোনটি চালু করেছিল? অপশন এ দক্ষিণ, অপশন বি উত্তর, অপশন সি পাশ্চাত্য, অপশন ডি পূর্বাঞ্চলীয়। সঠিক উত্তর হল অপশন সি পাশ্চাত্য। প্রশ্ন নম্বর বাষট্টি, ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রেন ডেকান কুইন চালানো হয়েছিল? অপশন এ হাওড়া ও দিল্লি, অপশন বি বোম্বে এবং সুরাট, অপশন সি কল্যাণ ও পুনে, অপশন ডি নয়াদিল্লি ও মাদ্রাজ। সঠিক উত্তর হল অপশন সি কল্যাণ ও পুনে। প্রশ্ন নম্বর তেষট্টি, মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় কে? Option A Ravi Malhotra, option B Satish Dhawan, option C Kalpana Chawla, option D Rakesh Sharma. সঠিক উত্তর হল অপশন ডি রাকেশ শর্মা। প্রশ্ন নম্বর চৌষট্টি, শিল্পের জন্য প্রথম ফাইন্যান্সিয়াল সার্ভিস পার্ক কোথায় স্থাপিত হচ্ছে? Option A Gurgaon, option B Surat, option C Bangalore, option D Pune. সঠিক উত্তর হল অপশন এ গুড়গাঁও। প্রশ্ন নম্বর পঁয়ষট্টি, অপ্সরা ভারতের প্রথম নাম কি? Option A railway locomotive, option B helicopter, option C পারমাণবিক চুল্লি, option D ground battle tank. সঠিক উত্তর হল অপশন সি পারমাণবিক চুল্লি। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।